ঢাকা প্রিমিয়ার লিগ শুরুর একদিন আগে অবশেষে দল খুঁজে পেলেন জাতীয় দলের উইকেটকিপার ব্যাটসম্যান Liton কুমার দাস। তবে জাতীয় দলের আরেক তারকা পেসার Mustafizur Rahman এখনও কোনো দলে জায়গা পাননি। গত মৌসুমে আবাহনীর হয়ে খেলা লিটন এবার দলবদলের টোকেন তুললেও শেষ পর্যন্ত কোনো ক্লাবের সঙ্গে চুক্তি করতে পারেনি। মূলত পারিশ্রমিকের বিষয়টি বড় বাধা হয়ে দাঁড়ায়। তবে প্রিমিয়ার লিগ শুরুর ঠিক একদিন আগে জানা গেল তিনি এবার খেলবেন গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে। গুলশান ক্রিকেট ক্লাবের মালিকানা এবার কিনেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি নিজেই লিটনের দলে যোগ দেওয়ার খবর নিশ্চিত করে বলেন, লিটন দল পেয়েছে, সে খেলবে গুলশানের হয়ে। লিটন দল পেলেও জাতীয় দলের আরেক তারকা পেসার Mustafizur Rahman এখনও কোনো ক্লাব পাননি। মূলত পারিশ্রমিক সংক্রান্ত সমস্যার কারণেই তিনি এখনও দল খুঁজে পাননি বলে জানা গেছে। এ বিষয়ে তামিম ইকবালও দুঃখ প্রকাশ করে বলেন, মুস্তাফিজের ব্যাপারটা আমি জানি না, কিন্তু এটা খুবই দুঃখজনক। ওদের অবশ্যই এই টুর্নামেন্টে খেলা উচিত। আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে, কেউ না কেউ তাদের নেবে। আগামীকাল শুরু হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ। প্রথম দিন মিরপুরে সকাল নয়টায় মুখোমুখি হবে আবাহনী ও অগ্রণী ব্যাংক। বিকেএসপির দুই মাঠে দুই দিনের এই ম্যাচে মোহামেডান খেলবে গুলশান ইয়ুথের বিপক্ষে এবং প্রাইম ব্যাংক মুখোমুখি হবে রূপগঞ্জ টাইগার্সের। জাতীয় দলের তারকাদের দল পাওয়া নিয়ে জটিলতা এবারের লিগের শুরু থেকেই আলোচনার কেন্দ্রে চলে এসেছে। তবে শেষ পর্যন্ত মোস্তাফিজ কোনো দল পায় কিনা সেটাই এখন দেখার বিষয়।